Jalpaiguri র Nagrakata তে BJP সাংসদ Khagen Murmu র ওপর আক্রমণ দুষ্কৃতীদের। রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকায় পরিদর্শনে যাচ্ছিলেন মালদা উত্তরের সাংসদ Khagen Murmu, সঙ্গে ছিলেন বিধায়ক Shankar Ghosh. Nagrakata তে যান তারা, সেখানেই একদল লোক ওই দুজনের ওপর চড়াও হয়। Shankar Ghosh ও Khagen Murmu কে মারধর করা হয় বলে অভিযোগ। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। ঘটনার ভিডিও সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে Khagen Murmu ও Shankar Ghosh আগে আগে যাচ্ছেন, তাদের তাড়া করেছে একদল লোক। Shankar Ghosh কে ধাক্কা দেওয়া হচ্ছে। রোষের হাত থেকে রক্ষা পাননি Khagen Murmu. তাদের গাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয়, গাড়ির প্রতিটি কাঁচ ভেঙে ফেলা হয়, এমনকি নিরাপত্তা রক্ষীদেরও গায়ে হাত তোলার চেষ্টা করা হয়। তারপরই দেখা যায় Khagen Murmu রক্তাক্ত, তার মুখ রক্তে ভেসে যাচ্ছে, জামাকাপড় রক্তে ভিজে গেছে, মুখ থেকে গলগল করে রক্ত বেরোচ্ছে। কোনো রকমে গাড়িতে করে তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছেন বিধায়ক Shankar Ghosh. তার অভিযোগ, ত্রাণ বিলি করছিলেন তারা, সেই সময় একদল দুষ্কৃতী এসে হামলা চালায়। এই ঘটনা নিয়ে বিজেপির বিরোধী দলনেতা Suvendu Adhikari নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে অভিযোগ করেন, তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা Khagen Murmu র ওপর আক্রমণ করেছে, এমনকি পুলিশের সামনেই পরিকল্পিতভাবে তা করা হয়েছে। হামলার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেন তিনি। এই ঘটনা আবারও প্রমাণ করল মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বাংলায় বিরোধী দলের নেতাকর্মীদের নিরাপত্তা নেই। তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা প্রশাসনের ছত্রছায়ায় প্রকাশ্যে হামলা চালাচ্ছে, আর মুখ্যমন্ত্রী নীরব দর্শক। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল রাজ্যে গণতন্ত্র নামমাত্র আছে বলে অভিযোগ বিজেপির। প্রশ্ন উঠছে, এটাই কি বাংলার উন্নয়ন? বিধানসভা নির্বাচনের আগে রক্তে রাঙানো রাজনীতির মধ্য দিয়েই কি আবারও মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিলেন পুরনো সংস্কৃতি? দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।